আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলে মদাহ ওয়া যম কা বয়ান। আফআল এটা ফেলের বহুবচন, মদা শব্দের অর্থ প্রশংসনীয়, জম শব্দের অর্থ হচ্ছে নিন্দনীয়। তাহলে আফআলে মদা এবং জমের বিবরণ বা আলোচনা। আফআলে মদাহ ওয়া জম চার হে। আফআলে মদা এবং জম হচ্ছে মোট চারটি, ঠিক আছে? এক নম্বর হচ্ছে নিমা, আর একটা হচ্ছে বিসা, আর একটা হাব্বাদা, আর একটা হচ্ছে চার নম্বর হচ্ছে সাআ। আচ্ছা, উনমে সে নিমা और হাব্বাদা মদাহ কে লিয়ে, এগুলোর মধ্য থেকে নিমা এবং হাব্বাদা এটা হচ্ছে আপনার মদাহ তথা প্রশংস প্রশংসনীয় জন্য ব্যবহার হয়। और বিসা और সাআ, বিসা এবং সাআ জম কে লিয়ে মুস্তামাল হয়, অর্থাৎ বিসা এবং সাআ এটা নিন্দনীয়, নিন্দা প্রকাশের জন্য কি হয়, ব্যবহৃত হয়। উন আফআল কে ফাইল কে বাদ, অর্থাৎ এখানে যে আফআলে মদা এবং জম বলা হয়েছে, যে এখানে নিমা, বিসা, হাব্বাদা এবং সা, এই ফেলগুলো উন আফআল কে ফাইল, অর্থাৎ এই ফেল সমূহের ফাইল কে বাদ, অর্থাৎ ফাইলের পর, এই ফেলগুলোর যে ফাইল আছে সেই ফাইলের পর আনে ওয়ালে ইসিম কো, অর্থাৎ ফাইল নিমা, বিসা, হাব্বাদা, সা এগুলোর ফাইলের পরে যে ইসিমটা আসবে, বাদ আনে ওয়ালে ইসিম কো, অর্থাৎ পরবর্তীতে ফাইলের পরবর্তীতে যে ইসিমটা আসবে সেটাকে মুখসুস বিল মদা, সেটাকে মুখসুস বিল মদা বলা হয়, অথবা ইয়া মুখসুস বিল জম কেহতে হয়, অথবা মুখসুস বিল জম বলা হয়। আফআলে মদা ও জম কে ফাইল কে লিয়ে শর্ত ये है, আফআলে মদা এবং জমের ফাইলের জন্য শর্ত হচ্ছে এই कि वो या तो মুআররফ বিল লাম হো, যে আফআলে মদা এবং জমের যে ফাইলটা আছে সেটা হয়তোবা মুআররফ বিল লাম হবে, জৈসে যেমন নি'মার রজুলু জাইদুন, তাহলে এখানে নি'মার ফাইল হচ্ছে আর রজুলু, এই আর রজুলুর মধ্যে যে আলিফ লামটা আছে এটাকে বলা হয় মুআররফ বিল লাম।
আচ্ছা, তাহলে একটা গেল মুআররফ বিল্লাম সহকারে হবে ফেলে মদার ফাইলটা, অথবা ফেলে জমের ফাইলটা মুআররফ বিল্লাম হবে। যেমন উদাহরণ গেল নি'মার রজুলু জাইদুন, জায়েদ লোক হিসেবে কতই না উত্তম। ইয়া মুআররফ বিল্লাম কি তরফ মুজাফ হো, অথবা মুআররফ বিল্লামের দিকে এজাফত হবে। জেসে যেমন নি'মা সাহিবুল কওমি, এই যে সাহিবুল কওমি, এই সাহিবু শব্দটা এটা কিন্তু আপনার নি'মার ফাইল, এটা কওমির দিকে কি হয়েছে, এজাফত হয়েছে, এজাফত সহকারে ব্যবহার হয়েছে। তাহলে ফেলে মদা আপনার তার ফাইলটা হয়তো মুআররফ বিল্লাম হবে, অন্যথায় মুআররফ বিল্লামের দিকে এজাফত হবে। তাহলে এখানে সাহিবু শব্দটা আল কওমির দিকে কি হয়েছে, এজাফত হয়েছে। জাইদুন, নি'মা সাহিবুল কওমি জাইদুন, ইয়া ফাইল এসে জমিরে মুস্তাতির হো। তিন নাম্বার, অথবা ফেলে মদা বা ফেলে জমের জমিরটা এইরকম মুস্তাতির হবে বা উজ্জ হবে, জিসকি তমিজ নাকেরা মনসুব সে লাই গই হো, অর্থাৎ যার তমিজটা নাকেরায়ে মনসুবের দ্বারাতে আনা হয়েছে। জেসে যেমন নি'মা রজুলান জাইদুন, নি'মা রজুলান জাইদুন, এখানে নি'মার মধ্যে কিন্তু জমিরে মুস্তাতির রয়েছে, ঠিক আছে। তো রজুলনটা এটা নাকেরায়ে মানসুব হয়েছে, ঠিক আছে। আচ্ছা, ইসমে নি'মা কা ফাইল হুয়া জমির হ্যায়, অর্থাৎ নি'মার এখানে যে জমিরটা রয়েছে হুয়া, সেটা হচ্ছে জমির, হুয়া জমিরটা কি ফাইল নি'মার, আর এখানে রজুলান যে নসব হয়েছে এটা তমিজ হিসেবে। আচ্ছা, জো উসমে পুশিদা হ্যায়, জো উসমে পুশিদা হ্যায় মানে যা ওই নিয়মার মধ্যে উজ্জ রয়েছে। আর রজুলান উসকি তমিজ হোনে কি ওয়াজা সে, এবং রজুলান উহার তমিজ হওয়ার কারণে মানসুব হ্যায়, মানসুব হয়েছে। কিউকে হুয়া জমির মুবহাম হ্যায়, কেননা হুয়া জমিরটা এটা হচ্ছে কি মুবহাম, মুবহাম মানে সন্দেহযুক্ত, মুবহাম মানে সন্দেহযুক্ত, ঠিক আছে। আচ্ছা, হাব্বাদা জাইদুন মে হাব্বা ফেলে মদা জা উসকা ফাইল, তাহলে হাব্বাদা এখানে কিন্তু দুই শব্দ, একটা হচ্ছে হাব্বা আর একটা হচ্ছে জা। তাহলে হাব্বা এটা, হাব্বা এটা হচ্ছে ফেলে মদা, হাব্বা এটা হচ্ছে ফেলে মদা, আর এখানে যে জাটা রয়েছে এটা হচ্ছে তার ফাইল, হাব্বার ফাইল। আর জাইদুন মখসুস বিল মদা হ্যাঁ, এবং যে জাইদুন শব্দটা রয়েছে এটা হচ্ছে মখসুস বিল মদা, ঠিক আছে। হাব্বাদা এটা কিন্তু ফেলে মদা, এই জন্যে জাইদুন এটা হচ্ছে কি ফেলে মদা। আবার উসি তরে, এবং ওই রকম ভাবে বিসার রজুলু জাইদুন, বিসার রজুলু জাইদুন, এই দেখেন বিসা এটা হচ্ছে ফেলে জম, তো ফেলে জমের ফাইলটা এটা কিন্তু আপনার মুআররফ বিল্লাম হয়েছে, ঠিক আছে। তো বিসার রজুলু জাইদুন অর্থাৎ জায়েদ লোক হিসেবে কতই না মন্দ। আউর সা আর রজুলু জাইদুন, আউর সা আর রজুলু জাইদুন অর্থাৎ জায়েদ লোক হিসেবে কতই না মন্দ। তাহলে বিসার রজুলু জাইদুন, জাইদুন এটা হচ্ছে মখসুস বিজম, যেহেতু বিসা এটা কি, এটা হচ্ছে ফেলে জম, এই জন্য এটাকে বলা হবে মখসুস বিজম, ঠিক আছে। আচ্ছা, এরপর আফআলে আমেলা মে সে আফআলে মদা ও জম ভি হ্যায়, আফআলে আমেলার মধ্য থেকে আফআলে মদা এবং জম, ये वो अफआल है, এগুলো ওই সমস্ত ফেল जो ইনশায়ে মদা ও জম কে লিয়ে ওয়াজা কিয়ে গিয়ে হ্যায়, যেগুলোকে ইনশায়ের প্রশংসনীয় এবং নিন্দনীয় এর জন্যে গঠন করা হয়েছে। মেসালান, উদাহরণস্বরূপ বিসার রজুলু জাইদুন, অর্থাৎ জায়েদ লোক হিসেবে কতই না মন্দ। ইসমে, অর্থাৎ এই উদাহরণের মধ্যে বিসার রজুলু জাইদুন, এই উদাহরণের মধ্যে নি'মা হচ্ছে ফেলে মদা, এখানে একটু ভুল দিয়ে দিছে, হ্যাঁ, এখানে নিয়মা হবে না, এখানে হবে বিসা, বিসা এটা হচ্ছে ফেলে জম, আর আর রজুলু উসকা ফাইল, আর রজুলুটা হচ্ছে তার ফাইল, আর জাইদুন মখসুস বিল মদা, এটা মখসুস বিল জম হবে, ঠিক আছে। এখানে উদাহরণ দিছে বিসার রজুলু জাইদুন, আবার এখানে বলতেছে উসমে নিয়মা, কিন্তু নিয়মা হবে না, বিসা হবে। আর এটা হচ্ছে জাইদুন শব্দটা হবে মখসুস বিল মদা হবে না, এটা হবে মখসুস বিল জম। উসি তরে সা আর রজুলু আমরুন, তাহলে সা এটা হচ্ছে এটা হচ্ছে ফেলে জম, আর রজুলু এটা হচ্ছে ফাইলে জম, আর আমরুন এটা হচ্ছে মখসুস বিল জম, ঠিক আছে। হাব্বাজাকে আলাওয়া দিগর, হাব্বাজা এটা ব্যতীত, ঠিক আছে। আচ্ছা, সোয়ালাত, সোয়ালাতের মধ্যে কি বলা হয়েছে? আফালে মদা ওয়াজম কিতনে और कौन कौन से है, আফালে মদা এবং জম কতগুলো এবং সেগুলো কি কি। সওয়াল মখসুস বিল মদা और মখসুস বিল জম কিসে कहते हैं, মখসুস বিল মদা এবং মখসুস বিল জম কাকে বলা হয়। সওয়াল তিন নম্বর, अफआल मदा व ज़म के फाइल के लिए मंसूब मुसन्निफ ने कौन सी शर्त बयान फरमाई है। আফআলে মদা এবং জমের ফাইলের জন্য মুসান্নিফ আলাইহি রহমা কোন শর্ত কি করেছেন, বর্ণনা করেছেন। আচ্ছা, সওয়াল নম্বর চার, হাব্বাদা জাইদুন কি মুসান্নিফ কে নজদীক কিয়া तरकीब है। হাব্বাদা জাইদুন এটা মুসান্নিফ আলাইহির।